Welcome to LS His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS His Tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে DSCC-2 এর পেপারটি রয়েছে, সেই পেপারের একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের অ্যান্সার ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি তোমাদের এই পেপারের সাজেশান পোস্ট করে দিয়েছি এবং সাজেশান ধরে ধরে কিন্তু অধিকাংশ লং কোশ্চেনের অ্যান্সারও পোস্ট করে দিয়েছি। তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং যারা এখনও অ্যান্সারগুলো খাতায় নোট ডাউন করোনি অবশ্যই খাতায় দেখে দেখে নোট ডাউন করে নাও। এছাড়া আমি তোমাদের কিন্তু এই পেপারের সম্পূর্ণ সিলেবাস বাংলায় পোস্ট করে দিয়েছি, তোমরা যারা এখনও চেক আউট করোনি দ্রুত চেক আউট করে নাও, ঠিক আছে? এবং আগে ভাগে নিজেদেরকে এক্সামের জন্য প্রিপেয়ার করে নাও। তোমাদের সেকেন্ড সেমিস্টারে সেকশন 2 এর পেপারটি রয়েছে, সেই পেপারেরও আমি সাজেশান এবং অ্যান্সার পোস্ট করে দিয়েছি, তোমরা অবশ্যই একবার চেক আউট করে নাও প্লেলিস্ট। তার আর বেশি দেরি করছি না, আজকে সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো, এই ভিডিওতে আমি তোমাদের যে অ্যান্সারটি শেয়ার করব সেটা হচ্ছে প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্য সম্পর্কে একটা টীকা লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে? 5 মার্কসের অ্যান্সার প্রশ্নটি প্রায়শই তোমাদের এক্সামে এসে থাকে, ঠিক আছে? আমি কিন্তু সাজেশানেও এই প্রশ্নটি দিয়েছি। এবার আমি অ্যান্সারটি বলছি, তোমরা খাতায় দেখে দেখে নোট ডাউন করে নাও। প্রাচীন বিশ্বের ইতিহাসে রোম একটি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে সুপ্রতিষ্ঠিত ছিল, যার পরাক্রম শুধু সামরিক নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও বিস্তৃত ছিল। যুদ্ধ, প্রশাসন ও আইন প্রয়োগের পাশাপাশি রোমান শাসকেরা অর্থনৈতিক উন্নয়নেও গুরুত্ব দিয়েছিল। ব্যবসা বাণিজ্যের মাধ্যমেই রোম সাম্রাজ্য বিস্তারের পাশাপাশি সাংস্কৃতিক বিনিময় ঘটিয়েছে এবং বিভিন্ন সভ্যতার মধ্যে এক সেতু বন্ধনের ভূমিকা নিয়েছে। ভূমধ্যসাগরকে কেন্দ্র করে যে বিস্তৃত সাম্রাজ্য রোম গড়ে তুলেছিল তা এক বিরাট বাজারে পরিণত হয়, যেখানে বিভিন্ন দেশের পণ্য, সংস্কৃতি ও ধারণা পরস্পরের সঙ্গে যুক্ত হয়। এই অর্থনৈতিক কাঠামো শুধু রোম নয়, সমগ্র ইউরোপের ভবিষ্যৎ অর্থনীতির ভিত প্রস্তুত করে। প্রথম প্যারাটি বলে দিলাম, এবার সেকেন্ড প্যারাটি দেখো কী রয়েছে। রোমান সাম্রাজ্যের ভৌগোলিক বিস্তার ছিল তাদের বাণিজ্য ব্যবস্থার অন্যতম প্রধান ভিত্তি। ব্রিটেন থেকে মিশর, স্পেন থেকে সিরিয়া পর্যন্ত বিস্তৃত এই সাম্রাজ্যের মধ্যে সহজে ও নিরাপদে পণ্য পরিবহন সম্ভব ছিল। ভূমধ্যসাগর ছিল রোমানদের অভ্যন্তরীণ সাগর, যার মাধ্যমে নৌপথে পণ্য আদান প্রদান হতো। রোমানরা দক্ষ নৌবহর ব্যবহার করত এবং সমুদ্রপথে ডাকাতি ঠেকাতে নৌবাহিনী নিয়োজিত ছিল। এভাবে একটি সুরক্ষিত বাণিজ্যিক নেটওয়ার্ক গড়ে উঠেছিল, যা অভ্যন্তরীণ ও বহির্বাণিজ্যকে সমানভাবে সমৃদ্ধ করেছিল। পরবর্তী প্যারায় যাওয়ার আগে বলে রাখি, তোমরা যদি কেউ এই পেপারের নোটস পারচেস করতে চাও তাহলে আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তোমাদের DSCC-2 paper এবং সেকশন 2 পেপারের নোটস আমি অলরেডি রেডি করে রেখেছি একেবারে PDF আকারে। কেউ যদি পারচেস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে সরাসরি মেসেজ করতে পারো। তোমরা মেসেজ করলে আমি তোমাদের সরাসরি PDFটি তোমাদের মধ্যে শেয়ার করে দেবো, ঠিক আছে?
পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। প্রাচীন রোমে দেশীয় পণ্যের পাশাপাশি বহিরাগত পণ্যের ব্যবহার ছিল ব্যাপক। মিশর থেকে গম, সিরিয়া থেকে সুগন্ধি, ভারত থেকে মশলা ও রত্ন, চীন থেকে রেশম, ব্রিটেন থেকে সীসা ও টিন, স্পেন থেকে জলপাই তেল ও রূপা আমদানি করা হতো। এইসব পণ্য রোমান সমাজে অত্যন্ত চাহিদা সম্পন্ন ছিল এবং উচ্চবিত্ত শ্রেণীর ব্যবহারে এসব পণ্যের কদর ছিল বেশি। রোমান পণ্য যেমন রেড ওয়াইন, মৃৎপাত্র, কাঁচ ও সূক্ষ্ম বস্ত্র ইউরোপ ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে রপ্তানি করা হতো। এই বাণিজ্যের ফলে রোমান পণ্য ও শিল্পকৌশলের খ্যাতি বহির্বিশ্বে ছড়িয়ে পড়ে। রোমান সরকার বাণিজ্যকে উৎসাহিত করতে এক উন্নত প্রশাসনিক কাঠামো গড়ে তোলে। তারা সমগ্র সাম্রাজ্য জুড়ে একটি মানসম্মত মুদ্রা ব্যবস্থা চালু করে, যাতে পণ্যের মূল্য নির্ধারণ সহজতর হয়। একই সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্রে শুল্কঘর স্থাপন করা হয় এবং শুল্ক ব্যবস্থা চালু করা হয়। রোমের রাস্তা ছিল খুবই উন্নত, যা ভিয়া অ্যাপিয়া বা ভিয়া অগাস্টিয়ার মতো বিখ্যাত সড়ক তৈরি করে পণ্য পরিবহনকে অধিকতর দ্রুত ও নিরাপদ করে তোলে। ব্যবসা বাণিজ্যের জন্য এই প্রশাসনিক উদ্যোগগুলি রোমান অর্থনীতির ভিত্তি শক্ত করে তোলে। রোমান সমাজে ব্যবসায়ীদের একটি বিশেষ স্থান ছিল। যদিও সমাজে জমিদার ও সেনানায়ক শ্রেণীকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হতো, তবুও বণিক শ্রেণী ধীরে ধীরে তাদের প্রভাব বিস্তার করে। এক শ্রেণীর ব্যবসায়ী কর্পোরেশন বা কলিগিয়ার গঠন করে, যারা নির্দিষ্ট বাণিজ্য নিয়ন্ত্রণ করত। অনেক সময় সেনাবাহিনী কিংবা রাষ্ট্রীয় প্রকল্পেও ব্যবসায়ীদের প্রয়োজন হতো। তারা খাদ্য, অস্ত্র কিংবা কাপড় সরবরাহ করত। এইভাবে রোমের বাণিজ্যিক কাঠামো কেবল বেসরকারি নয়, রাষ্ট্রীয় ব্যবস্থার সঙ্গেও যুক্ত হয়ে পড়েছিল। তোমাদের পরবর্তী প্যারায় যাওয়ার আগে বলে রাখি, আমি কিন্তু তোমাদের একেবারে যথার্থ শব্দের মধ্যে অ্যান্সারটি কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। তোমাদের 5 মার্কসের অ্যান্সার মোটামুটি 250 শব্দের মধ্যে লিখতে বলা হয়। আমি কিন্তু তোমাদের পরিপূর্ণ অ্যান্সারটি তোমাদের মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করি। তাই তোমরা অবশ্যই তোমাদের সুবিধা অনুযায়ী খাতায় নোট ডাউন করে পড়ে নিতে পারো। আমি একটু বড় করেই তোমাদের মধ্যে অ্যান্সারটি শেয়ার করি, যাতে তোমরা এক্সামের খাতায় পরিপূর্ণ অ্যান্সারটি লিখে আসতে পারো। ঠিক আছে, তোমরা পারলে অ্যান্সারটি 5টি প্যারার মধ্যেও লিখে আসতে পারো। আমি তোমাদের মধ্যে 6টি প্যারা শেয়ার করে দিচ্ছি। ঠিক আছে, লাস্ট প্যারাটি বলছি, দেখো, সবশেষে বলা যায় প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্য শুধু অর্থনৈতিক চাহিদা পূরণে সীমাবদ্ধ ছিল না, বরং এটি ছিল সাংস্কৃতিক ও রাজনৈতিক ক্ষমতা বিস্তারের অন্যতম উপায়। এই বাণিজ্যের মাধ্যমে রোম পৃথিবীর নানা প্রান্তের সঙ্গে যুক্ত হয় এবং একটি বৈশ্বিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। রোমান সাম্রাজ্যের ধ্বংসের পরও তাদের বাণিজ্য ব্যবস্থা ইউরোপীয় ইতিহাসে গভীর প্রভাব রেখেছে। ইতিহাসবিদরা রোমের অর্থনৈতিক কাঠামোকে একটি প্রাচীন উন্নত অর্থনৈতিক ব্যবস্থার আদর্শ উদাহরণ হিসেবে দেখেছেন। তাই রোম শুধু একটি সামরিক সাম্রাজ্য নয়, বরং এক বিস্তৃত অর্থনৈতিক শক্তি হিসেবেও আত্মপ্রকাশ করেছিল। তাহলে আমি তোমাদের সম্পূর্ণ অ্যান্সারটি শেয়ার করে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই খাতা দেখে নোট ডাউন করে নাও এবং আগে ভাগে নিজেদেরকে এক্সামের জন্য প্রিপেয়ার করে নাও। এছাড়া তোমরা অবশ্যই কমেন্টস করো, তোমাদের কমেন্টসের রেসপন্সের ভিত্তিতে কিন্তু আমি অ্যান্সারগুলি তোমাদের মধ্যে শেয়ার করে দেওয়ার চেষ্টা করি। তাই তোমরা বেশি বেশি কমেন্টস করো পরবর্তী কোন ভিডিও চাও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।